আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে টাটকা দেশি মাছ দেখিচ্ছেন, এল্লে মাছ কোত্থেকে এলো আপনারা কি জানেন? আমরা যদি না কই তাহলে আপনারা জানবেন কোত্থেকে? এল্লে সব মাছ আসছে এই যে পুকুরটা দেখিচ্ছেন, এই পুকুরের থেকে। এই পুকুর অবশ্য সবসময় ছেঁচা হয় না, 4-5 বছরে একবার ছেঁচা হয়। সেই জন্য পর্যাপ্ত পরিমাণ দেশি মাছ এই পুকুরে সবসময় থাকেই। আর সেই দেশি মাছগুলো ধরার জন্যই আমাদের এই পুকুর ছেঁচা। নিহাত আর স্বাধীন দুইজনে মিলে রাত 2টার দিকে যায় আন্তরে এই সাবমার্সিটা বসে দেয় পুকুরের মধ্যে। দীর্ঘ 8 ঘন্টা ওই সাবমার্সিতে পানি ছেঁচার পরে আমরা সকাল 10টায় মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে যাই। এই যে চটাঙ্গর দেখিচ্ছেন, আলছে এখানে ছোলবল শুতে আছে, বসে আছে, এরা কিন্তু মাছ ধরার জন্য অপেক্ষা করিচ্ছে। অবশেষে আমরা পানির মধ্যে বড় বড় মাছগুলো লড়াচড়া করবে দেখে পাচ্ছি। সাইড সুইটে অবশ্য অনেকগুলো কানস আর ট্যাংরা মাছগুলো দেখিয়ে পাচ্ছি, কিন্তু কেউ ভয়েতে নামিচ্ছে না, কারণ তাদের ধরার সাহস নাই। এই পুকুরের মধ্যে সবচেয়ে বেশি যে মাছগুলো আছে সেটা হলো ট্যাংরা, কানস, ডারকে আর পুঁটি, আর সাথে বেশ কিছু বড় বড় সাতেন মাছও আসলো। অবশেষে অনেক অপেক্ষার পরে শুরু হয়ে গেল আমাদের মাছ ধরা। আমরা প্রথমে পুকুরের মধ্যে যেলে বড় মাছ আসলো সেলে ধরলাম, যেমন লওলা, কাতল, মিরকে। এই মাছগুলো না ধরলে ছোট মাছগুলো ধরা যাচ্ছিল না, কারণ এই মাছগুলো খুব লাফালাফি করিচ্ছিল। আরে দেখেন এটা লওলা মাছ কিভাবে চিরিং বিরিং করে লাফালাফি করিচ্ছে। আমরা কিন্তু সব মিলে এই এক পাল্লে বড় মাছ ধরে বেসলাম, মানে পুকুরের মধ্যে এই এক পাল্লে বড় মাছই আসলো। আশা তো করছিলাম অনেক বড় মাছ পামো, কিন্তু সেই হিসেবে অত বেশি বড় মাছ কিন্তু আমরা পাইনি। এরপরে কিন্তু ছোট মাছ ধরার পালা শুরু হয়ে যায় এবং আস্তে আস্তে সবাই মিলে ছোট মাছ ধরা শুরু করে দেয়। এর ভিতরে সবচেয়ে যে মাছটা ধরতে বেশি ভয় লেগেছিল সেটা হচ্ছে কানস মাছ, বাংলা ভাষায় যাক কয় শিং মাছ। আর এই শিং মাছের দুটো ফোটন অবশ্য আমি খাইছি, একটা হাতত আর একটা পাও। সে কি ব্যথা সেটা কোয়ার মতন লয়, হ্যাঁ রে জ্বলন জ্বলিচ্ছিল, খালি চিন চিন করিচ্ছিল। এখনো কিন্তু মাঝে মধ্যে বেশ কিছু বড় মাছ দেখা যাচ্ছিল জেললে পানির মধ্যে লুকিয়ে আসলো। এই পুকুরের মধ্যে কয়েকটা কানস মাছ আর ট্যাংরা মাছ পাইছিলাম, জেললে কানস আর ট্যাংরা মনে হবে না, মনে হবে এক একটা বোল মাছ আর এক একটা মাগুর মাছ। সাইজগুলো না একবারে বিশাল বিশাল, 4টে কানস মাছ দিয়ে 1 কেজি হবি আর 8টা ট্যাংরা মাছ দিয়ে 1 কেজি হবি। আর এই আমার কথাটা চাপা মারা ছাড়া অন্য কিছু না। এবার আপনাকে আমি শিখামো কিভাবে চুপি চুপি বড় মাছ ধরা লাগে। দেখছেন কিভাবে একটা বড় মাছ ধরলাম, আর কানসের সাইজটা দেখেন, বিশাল বড় কানস। পুকুর ছেঁচার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে বড় মাছের মাঝে জেলে ছোট মাছ থাকে সেলে ধরবেরই মন চায় না, যেমন ডারকে মাছ, পুঁটি মাছ।
সুমন ভাই কিন্তু এটা মিছে কথা কলো। পুকুরে যত ডারকে মাছ আসলো সব আমি বেছে বেছে ধরছি, কারণ আমি অন্য মাছ না খেলেও এই ডারকে মাছটা খুব ভালো খাই। এই দেখেন সবাই ট্যাংরা কানস ধরলেও আমি কিন্তু বেছে বেছে ডারকে মাছ ধরিচ্ছি। কিছুক্ষণ পরে সুমন ভাই তার নিজের ভুল বুঝে পেল আর আমার সাথে ডারকে মাছ ধরা শুরু করলো, কারণ কানস আর ট্যাংরাই খালি মাছ লয়, ডারকে আর পুঁটিও কিন্তু মাছ। ওই যে দেখেছেন লম্বা একটা চ্যাংরা দাঁড়িয়ে আছে, ওর নাম জিহাদ। ওই কিন্তু কোনো মাছ ধরবি না, কিন্তু কোনটি কোনটি মাছ আছে সেটা খালি গবেষণা করবি। এই যে কানসটা দেখেছেন, এই কানসটা কিন্তু ম্যাগুরের সাইজে কোনো অংশে কম লয়। অবশেষে আমরা প্রথম ধাপের দেশি মাছ ধরা শেষ করনু।
আমরা কিন্তু 4 কেজি ট্যাংরা ও 6 কেজি কানস ধরছি এবং অন্য অন্য চুচরো মাছ মিলে 1.5 কেজির মতন হবি। এখন আপনারা আবার কইতে পারেন চুচরো মাছ কি, বারো মিশালি যেগুলো মাছ আছে গসি, ডারকে, পুটি, ইসে, এলে আমরা আবার চুচরো মাছ করে কই। তারপর আবার আমাদের শুরু হয়ে গেল দ্বিতীয় ধাপে দেশি মাছ ধরা। এই যে দেখেন আমরা সবাই মিলে এক জায়গা ঘুটুর ঘুটুর করেছি একটা কানস মাছ ধরার জন্য।
অবশেষে সে মাছটা কিন্তু আমরা ধরলাম। হামাগরে কায় কারবার দেখে কি মনে হচ্ছে যে আমরা পাগলা হয়ে গেছি, যে পুকুর ছেঁচা তার মধ্যে আবার বাঁশ দিয়ে কৃষক মই দিচ্ছি? এই বাঁশ দিয়ে মই দেওয়ার কারণ হলো পুকুরত যখন টান টান রোদ পড়বি তখন কিন্তু নিচে যেলে মাছ আছে সেলে সুরসুর করে সব উপরে চলে আসবি। আর মাছ যখন নিচ থেকে উপরে সুরসুর করে চলে আসবি তখন তাদের সাথে কি হবে সেটা তো আপনারা জানেনই, খপ খপ করে ধরে নেবো আমরা খালি। অবশেষে আজকের মতন হামাগরে মাছ ধরা এটাই শেষ হলো। আমরা বাঁশ দিয়ে মই দিয়ে চলে আনু, পরে যখন আবার মাছ উঠবি তখন যাই ধরমু। এবার আমরা সবাই মিলে দ্বিতীয় ধাপে যে দেশি মাছগুলো ধরছি সেগুলো ধোয়ার পালা। হামাগরে বাড়ির সবার এই দেশি মাছ খাওয়ার দাওয়াত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।